আল্লাহ তাআলা বলে, বান্দা প্রতিদিন হিসাব করো, আজকের দুনিয়া থেকে তুমি আগামীকালকের কেয়ামতের জন্য আজ কি পাঠিয়েছ। আমার প্রিয় ভাই, তুমি বলো, আজকে সেই সকাল ভোর থেকে যে যখন ঘুম থেকে উঠছ, ফজরের নামাজ তো কপালে জোটে না বাপ, এরপর থেকে ঘুম পর্যন্ত কে কি করছো তোমার ভাই, তুমি বলো, ইনসাফ করো, এই দেশের জন্য কি করছো, এই সমাজের জন্য কি করছো, অথবা তোমার দুনিয়ার কল্যাণের জন্য তুমি কি করছো, আখিরাতের কল্যাণের জন্য কি করছো, বলে ইনসাফ করো। একজন মুসলমান তিনশো পঁয়ষট্টি দিন এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়বা না, তুমি মুসলমান, তুমি মুসলমান। আল্লাহর কসম নবী বলছে, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন। নবীজি বলছে এশার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না, রব্বে কাবার কসম নবী বলছে সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক বেটা, মুনাফিক, মুনাফিক বেটা, মুনাফিক। বুখারী মুসলিমের হাদিস, নবী বলছে ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। নবীজি বলেন, যারা যারা মুনাফিক তাদের জন্য সর্বদা দুইটি নামাজ মসজিদে জামাতে আদায় করা সবচেয়ে কঠিন, একটা হলো এশার নামাজ, একটা হলো ফজরের নামাজ। আসকাল, আসকাল সবচেয়ে ভারী। এবং নবীজি বলেন, হায় উম্মত, এশার নামাজ আর ফজরের নামাজ আল্লাহর কি পরিমাণ রহমত বর্ষিত হয় যদি বুঝতা, তাহলে যার পাও নাই সে প্রয়োজনে কনুই এবং হাঁটু দিয়া হামাগুড়ি, বাচ্চা হাঁটবার আগে যেরকম কনুই এবং পাও দিয়া ভর দিয়া যেমনে যেমনে আজ্ঞায়, এটা কি কয়, হামাগুড়ি বলে বাংলা ভাষায়, এরকম। অথবা বলেন না যে ধরেন না ক্র্যাচে করে হলেও, আরেকজনের কাঁধে ভর দিয়া হলেও, হায় উম্মত, যদি বুঝতা এশা এবং ফজরের নামাজে কি পরিমাণ আল্লাহর রহমত বর্ষিত হয়, তাহলে তুমি হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে যাওয়ার চেষ্টা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছেলেরা শোনো বাপ, শোনো, মনে করো কোনোদিন এই বন্ধুর কথা মনে করো যে এক বন্ধু তোমা করে বলে গেছিলাম, এক প্রিয় ভাই বলে গেছিলাম, বলে গেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ গুসা হইলে, যিনি রাহমাতুল্লিল আলামিন, দয়ার মায়ার সাগর যেই নবী, তিনি বলছেন আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজে যত্নবান হইলা না, নবী বলছে গুসা করে, মনে রাখিস না ফরমান, হাসরের ময়দানে তুই ফেরাউনের সাথে দাঁড়াইবি, কারুনের সাথে দাঁড়াবি, হামানের সাথে দাঁড়াবি, উবাই ইবনে খালাফ আরবের কুরাইশদের সবচেয়ে নিকৃষ্ট কাফের বেঈমান, তার সাথে দাঁড়াবি।